ভিডিও এই যে গাড়িটার সামনের গ্লাস, ঠিক আছে ভাই, এই গাড়িটা এই যে সামনে গ্লাস, এই যে সামনে বাম্পার দেখতেছেন, কালো বাম্পার, খুবই মোটা পাইপের, মজবুত। এই লাইট, দুই লাইট, আবার এই যে ফক্স লাইটও আছে, কুয়াশা লাইটও আছে গাড়িটার। এই যে সামনে চাকা দেখতে পাচ্ছেন, চাকা নতুন চাকা, রিং, ঠিক আছে ভাই। এই গাড়িটার এই যে সামনে, এই হলো সামনে, এই দেখেন এই গাড়িটার যে সিট, এটা হলো ড্রাইভিং সিট, এটা হলো ড্রাইভিং সিট। আর ড্রাইভিং সিটের দুই সাইডে যে দুজন বসে দেখেন সিটগুলো। আর এই যে গাড়ির মিটার, এই দেখেন গাড়ি মিটার, ক্যামেরা ক্লিয়ার আসতেছে না ভাই, দেখছেন? এলো গাড়ির মিটার, এই দেখেন গাড়ির মিটার,
পাঁচ টাকা দিন হোক।
সামনে লাইট, সাইড গাড়ির সাইড, এলো গাড়ির ব্যাটারি, তালা সিস্টেম আছে দেখছেন, তালা সিস্টেম দেওয়া ব্যাটারি। হুম, এই ড্রাইভিং সিটের নিচেই এই যে এটা গিয়ার আর ব্রেক, হুম দেখতেছেন বডি। হুম, এই যে গাড়ির ইঞ্জিন দেখাই, এলো ইঞ্জিন, এলো মূলত ইঞ্জিন, গাড়ির ইঞ্জিন, নতুন ইঞ্জিন। দেখেন গাড়িটা, এই যে বডি তলা দেখাই, একদম নতুনের মতো ফ্রেশ। এই যে গাড়ির পিছনের সিট, এটা হলো মাঝখানের সিট। আর এই যে গ্যাসের বোতল দেখাই, বড় গ্যাসের বোতল, সিক্সটি বোতল, সাতশো টাকার গ্যাস উঠে চারশো কিলো গাড়ি চলে এটা, বুঝছেন? এলো গাড়ির চাকা দেখাই, নতুন চাকা, এটা বাম সাইড এটা চাকা, এটা হলো পিছনটা, এলো স্পেয়ার চাকা, স্পেয়ার চাকা ভালো আছে। আর এই যে ডিফেন্সেল দেখাই, এই যে ডিফেন্সেল তলা, এ দেখেন ডিফেন্সেল একদম ফ্রেশ নতুন, জেনে যা একটু কাজ কাম ছিল, রং টং ছিল, সব রং টং করে দিছি, তলা টলা সবকিছু নতুন। কালকে আবার একটা ভিডিও করে আপনার দিমু দিনের বেলায় রোদে। এই দেখেন চাকা, রিং, সবটি টায়ারগুলো একদম নতুন গাড়ি, পুরো এটা নতুনের মতোই গাড়ি। যারা নতুন গাড়ি খুঁজতেছেন মানে তাদের জন্য এই গাড়িটা, ঠিক আছে ভাই। দেখেন রেগুলেটর হলো, দেখেন বক্স।